জয় জগন্নাথ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রভু সুভদ্রাজি এবং বলরামজির অপূর্ব সজ্জা। দিনটা ছিল উল্টো রথের দিন, আর আমার মাসির বাড়ির গৃহমন্দিরেই এই প্রতিষ্ঠিত জগন্নাথ দেব, আপনারা তার দর্শন করছেন। আর প্রভুর উল্টো রথ অর্থাৎ তার পুনর্যাত্রা উপলক্ষে আজ প্রভুর জন্য নিবেদিত হয়েছে ভোগ। মা বলতেন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। শুধু যে ভোগ দর্শন তাই নয়, আজ আমরা এখানে অবশ্যই মহাপ্রভুর প্রসাদও লাভ করব। সকলেই উপস্থিত হয়েছেন এই উল্টো রথের সন্ধ্যায়, তাই পরিবেশটি একেবারেই আনন্দমগ্ন। সকলেই ভক্তি, প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছেন প্রভুর উদ্দেশ্যে। আর প্রসাদ পর্ব মানে প্রসাদ গ্রহণ পর্ব, সেটিও শুরু হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই প্রসাদ গ্রহণ শুরু করেছেন, অনেকে অপেক্ষারত, আর কিছুক্ষণের মধ্যেই প্রসাদ গ্রহণ করবেন। এখানে ছোটরা বড়রা সকলেই নিজের মতো করে প্রভুর এই অঙ্গনে আনন্দ করছেন। প্রসাদে কি কি ছিল চলুন একটু দেখে নেওয়া যাক। গরম গরম লুচি, সঙ্গে স্টাফড আলু, পনির পসিন্দা, আর ছিল বাসন্তী পোলাও, সঙ্গে ছানার কোফতা, তারপর চাটনি, পাঁপড়, একটা স্পেশাল রাবড়ি যেটা জগন্নাথ দেবের খুব প্রিয়, সেই রাবড়ি সকলের জন্য। আর অবশ্যই রথ যখন তখন জিলিপি তো ছিলই। আর এই আমাদের শশী, আমাদের সকলের প্রিয় মিষ্টি শশী। এই ফটো সেশনটুকু তো অবশ্যই যে কোনো অনুষ্ঠানের ম্যান্ডেটরি পার্ট, তাই সেই ফটো সেশন চলছে। বৌদি এখানে খুব ব্যস্ত হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, সকলকে অবশ্যই দেখাশোনা তো করতেই হচ্ছে গৃহকর্ত্রী হিসাবে। আর এখানে আমরা এক টুকরো নির্ভেজাল সময়, যেটুকু প্রভুময় হয়ে থাকা যায় সেটুকুই, এবং সেই সঙ্গে এই সন্ধ্যেটা সকলের সঙ্গে একসঙ্গে মিলে আনন্দে কাটানোর এক সন্ধ্যা। প্রভুর কৃপা সকলের ওপর বর্ষিত হোক। তিনি এলেই আনন্দে ভরে ওঠে হৃদয়, আর নিত্য বিরাজ করেন তিনি হৃদয় মন্দিরে। জয় জগন্নাথ।